আসসালামু আলাইকুম, Alamin Sarker YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো গাইজ, আজকে ভিডিওটা হচ্ছে আমি হচ্ছে BKash থেকে লোন নিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা BKash অ্যাপস থেকে কিভাবে খুব সহজে লোন নিতে পারেন, ঠিক আছে। আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের অ্যাপসে লোন নিতে পারবেন। অনেকে হয়তো বা স্টেপ টু স্টেপ জানেন না, যার কারণে আমি আজকে দেখিয়ে দিব। আর যারা জানেন অবশ্যই ভিডিওটা স্কিপ করে চলে যান, সমস্যা নেই। আর যারা হচ্ছে জানেন না তারা হচ্ছে ফুল ভিডিওটা দেখবেন। তো আপনারা হচ্ছে ফার্স্ট অফ অল আপনাদের অ্যাপসে লগ ইন করতে হবে। অ্যাপসে লগ ইন করার পর দেন হচ্ছে আপনারা এখানে এই হোম মেনুতে চলে আসবেন। আসার পর হচ্ছে এখানে দেখেন এই লোন নামে একটা অপশন আছে, এই লোন অপশনটাতে আপনারা হচ্ছে ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে লোনের অনেক ক্যাটাগরি আছে, অবশ্যই এখানে আপনারা এখানে দেখতে পারবেন। শর্তাবলীতে এখানে গেলে আপনারা হচ্ছে ডিটেলসগুলো পুরো সবগুলো এখানে সুযোগ সুবিধা কি কি আসবে সবগুলো এখানে আপনারা দেখতে পারবেন। তো আপনারা এগুলো হচ্ছে দেখে নেবেন। এখানে আসলে আপনার যদি দেখায় যে আপনি কত টাকা লোন নিতে পারবেন, এই লোনটা আপনি কিভাবে পাবেন, এখানে দেখেন আলামিন সরকার আপনি লোন নিতে পারেন সর্বোচ্চ টাকা 1000 টাকা। তো এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্টের লেনদেনের উপরে ডিপেন্ড করে, অথবা আপনার অ্যাকাউন্টে যে টাকাটা আপনি রাখবেন, টাকা আছে ওই টাকার উপরে ডিপেন্ড করে তারা হচ্ছে আপনাকে লোন দিবে। তো আমার হচ্ছে যে আমার অ্যাকাউন্ট দিয়ে যত টাকা হচ্ছে লেনদেন হয় প্লাস হচ্ছে থাকে, ওইটার উপরে ডিপেন্ড করে আমাকে হচ্ছে 1000 টাকা ফার্স্ট অফ অল প্রথমবার আমাকে 1000 টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই লোনটা নিলে কিভাবে নিতে হবে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারাও সেম আপনাদের অ্যাপসে লোন নিতে পারবেন কিনা সেটা দেখার জন্য অবশ্যই আপনারা এই লোন অপশনে ক্লিক করলে আপনারা যদি ওখানে কত টাকা লোন নিতে পারবেন সর্বোচ্চ সেটা ওইখানে শো করবে। আমি এখানে সর্বোচ্চ হচ্ছে আমি 1000 টাকা পর্যন্ত লোন নিতে পারবো। এবার হচ্ছে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। আমি ফার্স্ট অফ অল দেখাচ্ছি আমার ব্যালেন্সটা কত আছে, 2574 টাকা আছে। আমি হচ্ছে লোন নিব, এটাতে দেখবেন আরও 1000 টাকা বেড়ে যাবে। তো এখানে হচ্ছে একটা অফার আছে, মাই অফার্সে যারা যাবেন তাদের জন্য একটা অফার দিয়ে রাখছে যে আপনারা হচ্ছে লোন যদি 1000 টাকা লোন নেন তাহলে 50 টাকা মোবাইল রিচার্জে একটা কুপন পাবেন। তো এটা হচ্ছে আমি এখন নিব, আপনাদের এই অফারটা আমি এখন নিব। এটা নেওয়ার জন্য হচ্ছে 1000 টাকা লোন নিতে হবে। সো এখন আমি হচ্ছে লোন নিব। আপনারা দেখেন স্টেপ বাই স্টেপ আমার এখানে ব্যালেন্স আছে 2574 টাকা। তো আমি এখন লোন নিব, এখানে লোন অপশনে ক্লিক করব। লোন অপশনে ক্লিক করার পর সিটি ব্যাংক থেকে আমাকে হচ্ছে লোন দিবে 1000 টাকা। এটার ইন্টারেস্ট কত নিবে, কিভাবে নিবে সবগুলো এখানে দেব। তারপরে হচ্ছে সম্মতি দিন নিচে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আমার হচ্ছে আগে লোন নেওয়া আছে কিনা এখানে দেখতে পারবেন, অথবা লোনের বিবরণী এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আগে লোন নেওয়া আছে কিনা, পরিশোধ করা আছে কিনা। আমার আগে কোনো লোন টোন নেওয়া নাই, সো এখানে এটা দেখাবে না। তারপরে হচ্ছে দেখুন এখান থেকে আপনি হচ্ছে লোন নিতে পারবেন 1000 টাকা, ঠিক আছে। আমি হচ্ছে লোন নিন এখানে ক্লিক করলাম। তারপরে হচ্ছে লোনের সময় হচ্ছে 3 মাস, ঠিক আছে। আর পরিমাণ হচ্ছে সর্বনিম্ন লোনের পরিমাণ হচ্ছে 500 টাকা, আর আমার লিমিট হচ্ছে 1000 টাকা। তো এখন আমাকে হচ্ছে 3 মাসের মধ্যে এটা পেমেন্ট করতে হবে, মানে লোনটা পরিশোধ করতে হবে প্রতি মাসে এই তারিখে, যেই তারিখে আমি নিব এই তারিখে হচ্ছে এই প্রতি মাসে আমার হচ্ছে লোনটা ওনারা অটোমেটিকলি কেটে নেবে আমার অ্যাকাউন্ট থেকে। আমার অ্যাকাউন্টে ওই টাকাটা রাখতে হবে, ওই টাকাটা রাখলে অটোমেটিকলি BKash কেটে নিবে। আর আমি চাইলে এটা একদিনও পেমেন্ট করে দিতে পারি, পুরাটা লোন পরিশোধ করে দিতে পারবো, আবার চাইলে 3 মাসেও পরিশোধ করতে পারবো। তো এখন আমি এখান থেকে কত টাকা নিব? এখান থেকে আমি হচ্ছে সর্বোচ্চ নিতে পারবো 1000 টাকা। আমি চাইলে এখান থেকে 500 টাকাও নিতে পারবো, ঠিক আছে। সর্বনিম্ন 500 টাকার নিচে লোন নেওয়া যায় না। তো আমার যেহেতু অফার আছে 1000 টাকার 50 টাকা একটা রিচার্জ কুপন, সো আমি 1000 টাকা এখান থেকে লোন নিব। তো তারপরে হচ্ছে আপনারা এখানে টাকাটা দিবেন, তারপরে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এবার দেখেন আপনাদের হচ্ছে লোন দিচ্ছে হচ্ছে সিটি ব্যাংক, পরিশোধের তারিখ হচ্ছে প্রতি মাসের 2 তারিখে, ঠিক আছে। আমি আজকে 2 তারিখে নিচ্ছি, সো এটা প্রতি মাসের 2 তারিখে নিবে। এবার লোন নিয়েছি আমি 1000 টাকা, ব্যাংক প্রসেসিং ফি হচ্ছে 5 টাকা, তাদের হচ্ছে ব্যাংক প্রসেসিং ফি দিতে হয়। আর প্রাপ্ত অ্যাকাউন্ট, এই ব্যাংক প্রসেসিং ফিটা তারা হচ্ছে 5 টাকা 75 পয়সা কেটে রাখবে। তারা বলতেছে ব্যাংক প্রসেসিং ফিটা তারা হচ্ছে সাথে সাথে কেটে রেখে দেয়। আর বাকি প্রাপ্তি অ্যামাউন্ট হচ্ছে আমি 994 টাকা পাবো, ঠিক আছে। তো দেখেন 994 টাকাও না, তারা যে 5 টাকা 75 পয়সাটা কাটবে সেটাও আমাকে কিন্তু ক্যাশব্যাক হিসেবে দিয়ে দিবে, ঠিক আছে। ওই অফার আছে তো আমার একটা, যার কারণে আমি ওইটাও পেয়ে যাবো। এখানে আমি পুরো 1000 টাকাই পাবো। এরপরে দেখেন মোট পরিশোধিত অ্যামাউন্ট হচ্ছে 1014 টাকা। আপনার হচ্ছে মোট আমার এখান থেকে হচ্ছে 14 টাকা 70 পয়সা হচ্ছে তারা ইন্টারেস্ট নেবে। আমি যদি 3 মাস এই 3 মাস যদি এই 1000 টাকা রাখি, 3 মাসে যদি পরিশোধ করি, তাহলে তাদেরকে আমার ইন্টারেস্ট দিতে হবে এই 14 টাকা 70 পয়সা। দেখেন এখানে নিচে কিন্তু দেওয়া আছে যে আমি কত কত তারিখে তারা আমার থেকে টাকা কেটে নেবে। দেখেন মার্চের 2 তারিখে হচ্ছে কাটবে 338 টাকা দশমিক 23 পয়সা, এরকম করে 3 মাসে কেটে নিবে। মার্চ, এপ্রিল, মে 3 মাসে কেটে নিবে কত টাকা করে, এটা এখানে দেওয়া আছে। তো আমি হচ্ছে তারপরে এটা দেখে নেবেন আপনারা, দেখার পর তারপরে হচ্ছে নিচে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার হচ্ছে কিছু শর্তাবলী থাকবে, এগুলো আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এই যে দেরিতে আপনি যদি পরিশোধ করেন তাহলে জরিমানা, কোনো কারণে লোন পরিশোধ দেরি বা ব্যর্থ হলে অতিরিক্ত 1.5% হারে জরিমানা প্রযোজ্য হবে, ঠিক আছে। এই জন্য যেই দিন আপনারা হচ্ছে এই লোনটা নেবেন ওই তারিখের মধ্যে হচ্ছে আপনাদের অ্যামাউন্টটা রেখে দিবেন, তাহলে আর আপনার জরিমানা দিতে হবে না। সো এরপর হচ্ছে আমি লোন নিব, এখানে প্রসেসিং হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি নিচে কী করবো, সম্মতি দিন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন হচ্ছে এই দেখেন আমাকে হচ্ছে সম্পূর্ণ ডিটেলসটা দেখিয়ে দিয়েছে যে আমি হচ্ছে ব্যাংক থেকে লোন নিচ্ছি 1000 টাকা, ইন্টারেস্ট তাদেরকে আমার দিতে হবে 14 টাকা 70 পয়সা, মোট পরিশোধিত করতে হবে 1014 টাকা 70 পয়সা। তো এখন আমি হচ্ছে তাদের ব্যাংকের প্রসেসিং ফি 5 টাকা 75 পয়সা কাটবে বলতেছে, আমাকে দিবে 994 টাকা। তা আমি এখন পিন নাম্বারটা দিয়ে আছে এটা লগ ইন মানে কনফার্ম করতেছি। তো আপনাদের হচ্ছে এখানে পিন নাম্বারটা দেওয়ার পর আপনারা হচ্ছে কি করবেন, পিন কনফার্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ডিটেলসটা আসবে, দেখেন আপনার ব্যালেন্স কত হয়ে যাবে, এখানে সব কিছু দেখিয়ে দিবে। তো এরপর হচ্ছে আপনি কি করবেন, এখানে ট্যাপ করুন, এই বাটনে ক্লিক করবেন, ঠিক আছে, ট্যাপ বাটনে ক্লিক করবেন। এই যে দেখেন অলরেডি হচ্ছে আমার এটা সাকসেসফুল হয়ে গেছে, আমি লোন নিয়ে ফেলেছি, ঠিক আছে। এখন যদি আমি দেখি যে মেসেজ চলে আসছে, এই যে দেখেন you have digital loan 1000 টাকা ফ্রম সিটি ব্যাংক থেকে, আমার এখন আছে 3569 টাকা। এবার দেখেন you have loan 1000 টাকা, এটা হচ্ছে আবার দেখাই দিছে যে you have first payment এত টাকা ডিউ অন কত তারিখে দিতে হবে। এবার দেখেন আমার থেকে যে 5 টাকা 75 পয়সাটা কেটে নিছিল যে প্রসেসিং ফি, এটা কিন্তু সাথে সাথে আবার ক্যাশব্যাক হিসাবে দিয়ে দিছে, এটা কিন্তু কাটে নাই। এরপরে দেখেন এই 5 টাকা তো আমি পেয়ে গেছি, ঠিক আছে, পুরো 1000 টাকাই পাইছি। আমার 974 টাকা দেওয়ার কথা, কিন্তু 5 টাকা কাটার কথা, ওইটা কাটে নাই, ওনারা আবার ক্যাশব্যাক হিসাবে দিয়ে দিছে, মানে পুরো 1000 টাকাই পাইলাম। এরপর দেখেন কংগ্রাচুলেশন you have receive 50 টাকা মোবাইল রিচার্জ কুপন, ঠিক আছে। আমি আবার কি করছি, একটা কুপনও পেয়ে গেছি 50 টাকা রিচার্জের। তো এই 50 টাকা হচ্ছে আমি ফ্রি পাইছি, ঠিক আছে, এটা হচ্ছে রিচার্জ করতে পারবো 50 টাকার কুপনটা। এবার হচ্ছে আমি মেইন ব্যালেন্সে চলে যাই। এবার আমি ব্যালেন্সটা চেক করি যে আমার অ্যাড হয়েছে কিনা। এই দেখেন 3574 টাকা অ্যাড হয়ে গেছে। এবার ইনবক্সে যাই, ইনবক্সে গেলে এই যে দেখতে পারবেন আমি লোন নিয়েছি 1000 টাকা অ্যাড হয়ে গেছে। তারপরে ক্যাশব্যাক 5 টাকা যেটা খরচ হওয়ার কথা সেটাও আমার এখানে অ্যাড হয়ে গেছে।
আর যেটা হচ্ছে আমি একটা ক্যাশব্যাকের একটা এই মোবাইল রিচার্জের একটা ক্যাশব্যাকের একটা এই যে কুপন পেয়েছি, এই যে কুপন, এটা আমি হচ্ছে ইউজ করতে পারবো। তো এটা আপনারাও ইউজ করতে পারবেন, এইভাবে নিতে পারেন। এখন হচ্ছে আপনি চাইলে এই লোনটা একদিনেও পরিশোধ করতে পারবেন। এবার কিভাবে পরিশোধ করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার এখানে লোন, এখানে সব কিছু দেওয়া আছে, দেখেন লোনের বিবরণী, ঠিক আছে। তো এখানে লোন আছে একটি, এখানে আমি যদি লোনের বিবরণী ক্লিক করি, দেখেন আমার হচ্ছে এই লোন আইডি নাম্বার, তারপরে বকেয়া, ঠিক আছে, সব কিছু এখানে করা আছে, ঠিক আছে, লেখা আছে। এখানে লোন পরিশোধ আমি এখন আর পরিশোধ করি নাই, এখন আমি এই টাকাটা হচ্ছে পরিশোধ করে দিব। এখন আমার ব্যালেন্স আছে কত টাকা আপনারা দেখেন, 3574 টাকা আছে, ঠিক আছে। 3574 টাকার মধ্যে আমি লোন যদি 1000 টাকা দিয়ে দেই তাহলে দেখেন আমার কত টাকা। এখন আমি কি করব, এখানে একবারে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি, যেহেতু আমি আবার লোনটা তাদেরকে এখনই পরিশোধ করে দিব 1000 টাকা। তাই এখানে কি করবেন, লোন পরিশোধ করুন, এটাতে ক্লিক করবেন। যদি আপনারা লোন পরিশোধ করতে চান এখান থেকে লোন পরিশোধ করবেন। যদি আপনি দেখা গেছে এখন আপনার 338 টাকা, হ্যাঁ, 2 তারিখে লোন পরিশোধের ডেট, কিন্তু আপনি এর আগেই করে ফেলতে চাচ্ছেন, সমস্যা নাই, এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখেন আপনি চাইলে একদিনে ফুল অ্যামাউন্ট কিন্তু করতে পারবেন লোন পরিশোধ। এবার দেখেন আমার নিচে এখানে ক্লিক করার পর এখানে সম্পূর্ণ পরিশোধ, দেখেন এখানে সম্পূর্ণ পরিশোধ হচ্ছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে মানে কি আমি 1000 টাকা নিয়েছিলাম, এই 1000 টাকা এখন আবার তাদেরকে দিয়ে দিতেছি। তাদেরকে এই 1000 টাকার জন্য আমার ইন্টারেস্ট দিতে হবে মাত্র 25 পয়সা, ঠিক আছে। আমি মাত্র তারা আমার থেকে 25 পয়সা কাটবে মাত্র। এই 1000 টাকা আমি লোন নিয়ে এখন আবার সাথে সাথে তাদেরকে হচ্ছে দিয়ে দিব, দিয়ে দিলে তারা হচ্ছে 25 পয়সা আমার থেকে ইন্টারেস্ট নেবে। তো তারপরে হচ্ছে এই ফুল অ্যামাউন্টটা দেওয়ার পর তারপর হচ্ছে পরিশোধ করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি করবেন, আপনি আসল 1000 টাকা তাদেরকে দিয়ে দিতেছেন, তারা 25 পয়সা আপনার থেকে ইন্টারেস্ট নিবে। এখন হচ্ছে পিনটা দিবেন, পিনটা দেওয়ার পর কনফার্ম করবেন। আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। এবার পিন দেওয়ার পর হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার এখানে দেখাবে সব কিছু। কাটার পর তারপর ট্যাপ পরিশোধ এখানে ক্লিক করবেন। আমি পরিশোধে ক্লিক করে দিচ্ছি। এই যে আমার লোন অলরেডি পরিশোধ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমার কোনো লোন বকেয়া নাই। এখানে দেখেন অলরেডি আমার হচ্ছে একটা মেসেজ চলে আসছে, your digital loan repayment of the 1025 পয়সা, ঠিক আছে, সাকসেসফুল। এখন আমার ব্যালেন্স আছে 2574 টাকা, ওই যে আগের ব্যালেন্সটাই আমার রয়ে গেল। তা আমি হচ্ছে জাস্ট হচ্ছে এটা দেখাই দিলাম আপনাদেরকে। এখন দেখাচ্ছি লোন আমার বকেয়া আছে কিনা।
এখন আমি কিভাবে দেখব, লোন অপশনে ক্লিক করব। দেখেন এখানে আমার কোনো লোন, এখন এখানে লোন বিবরণীতে গেলে দেখেন এখানে আমার লোন চলমান, কোনো লোন নেই, ঠিক আছে। এবার হচ্ছে পরিশোধ লোন, এখানে গেলে দেখতে পারবেন যে আমার কোনো বকেয়া নেই, আমি হচ্ছে পরিশোধ করে ফেলছি, সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। এবার আমি যদি আবার চাই, আবার এখান থেকে লোন নিন অপশনে ক্লিক করে আবার এখান থেকে 1000 টাকা নিতে পারবো। সো এইভাবে হচ্ছে আপনারা খুব সহজে BKash অ্যাপস থেকে হচ্ছে লোন নিতে পারবেন। তো দেখেন আমার হচ্ছে হিস্টোরিতে যদি যাই, দেখেন 1000 টাকা আমি লোন নিয়েছিলাম, সাথে সাথে আবার 1000 পরিশোধ করে দিছি। তো এখানে হচ্ছে জাস্ট হচ্ছে আমি যদি এটা রাখতাম 3 মাসে এটা পেমেন্ট হয়ে যেত, আমার থেকে 14 টাকা 75 পয়সা কাটতো, বাট আমি সাথে সাথে এটা পেমেন্ট করে দেওয়াতে আমার থেকে শুধুমাত্র 25 পয়সা কাটছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি একটা অফার পেয়ে গেলাম, সেটা হচ্ছে 50 টাকার রিচার্জ কুপন একটা অফার পেয়ে গেলাম, ঠিক আছে। এভাবে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের কুপন যদি আসে বা আপনারা যদি জরুরি মুহূর্তে যদি BKash থেকে লোন নিতে চান, আপনার অ্যাক্টিভ যে অ্যাকাউন্ট সেটা থেকে লোন নিতে চাইলে এইভাবে আপনারা হচ্ছে খুব সহজে BKash থেকে লোন নিতে পারেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই এটা টাইমলাইনে এবং শেয়ার করে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।